ম্যানচেস্টার টেস্ট ম্যাচ, যে টেস্ট ম্যাচটা ভারতীয় দলের জন্য do or die, সেই টেস্ট ম্যাচের আজকের দ্বিতীয় দিন। বন্ধুরা, প্রথম দিন খেলা শেষে ভারতের স্কোর ছিল দুশো চৌষট্টি চার উইকেটে। ভারতীয় দল কি মনে হচ্ছে যে এই টেস্ট ম্যাচটা ডমিনেট করতে পারবে? আমার কিন্তু বন্ধুরা মনে হচ্ছে না। দেখো, কালকে কে এল রাহুল আর জয়সওয়াল তারা প্রথমে চুরানব্বই রানের একটা ওপেনিং পার্টনারশিপ করে। লাঞ্চের ঠিক পরেই রাহুল আউট হয়ে যাওয়ার পরে জয়সওয়াল সেও ফিফটি করে আউট হয়ে যায়। সাই সুদর্শন সে ডেবিউ ম্যাচে ফিফটি করে ভালো খেলছিল, কিন্তু পরবর্তীতে বেন স্টোকের বলে সেও আউট হয়ে যায়। শুভমান গিলের আউটটা সবথেকে বড় ভাবাচ্ছে যে শুভমান গিল যে প্রথম দুটো টেস্ট ম্যাচে প্রায় ছশো রান করা প্লেয়ার, তৃতীয় টেস্ট ম্যাচে মানে লর্ড টেস্ট ম্যাচেও রান করতে পারেনি। আজকে এই যে ম্যানচেস্টার টেস্ট ম্যাচের ইম্পর্টেন্ট ইনিংস, প্রথম ইনিংসেও শুভমান গিল রান করতে পারলো না। বেন স্টোকের একটা ইজি বল, শুভমান গিলের মতো এত ট্যালেন্টেড একটা খেলোয়াড় সে কীভাবে এমন করে প্যাডে খায়, কীভাবে এমন আউট হয়? বন্ধুরা, দিন শেষে আমরা দেখতে পেলাম যে ভারত মাত্র দুশো চৌষট্টি রান চার উইকেট পড়ে গিয়েছে। ঋষভ পান্তের কালকে পায়ে বল লেগে তার পাটা গুরুতর মানে জখম হয়ে গিয়েছিল, পাটা ফুলে গিয়েছিল, হাঁটতে পারছিল না, গাড়িতে করে মাঠ ছেড়েছে। কে জানে আজকে সে ব্যাটিং করতে আসবে কি না। সে যদি ব্যাটিং করতে না আসে তাহলে তো ভারতীয় দলের জন্য আরও অনেক বড় ক্ষতি। বর্তমানে জাডেজা আর শার্দুল ঠাকুর তাদের মধ্যে একটা ছোট্ট পার্টনারশিপ হয়েছে, তাদের দুজন ভালো খেলছে। এরপরে ওয়াশিংটন সুন্দর আছে, অংশুল কাম্বোজ আছে, তারা কতবার রান যুক্ত করতে পারবে? এই যে ছোট ছোট ভুল আমরা প্রথম টেস্ট ম্যাচ থেকে এই আজকে চতুর্থ টেস্ট ম্যাচেও করলাম বা করছি, এই এই ভুলের কারণেই কিন্তু আমরা ম্যাচগুলো হারছি বন্ধুরা। চুরানব্বই রানে ভারতের এক উইকেট ছিল, সেখান থেকে দুশো চৌষট্টি রানের মধ্যে অলরেডি চার উইকেট পড়ে গিয়েছে। ঋষভ পান্ত খেলতে আসবে কিনা তারও সন্দেহ বন্ধুরা। ভারতীয় দল কতবার রান করবে প্রথম ইনিংসে? সাড়ে তিনশো রান কি করতে পারবে বন্ধুরা? এখান থেকে কি আর একশো বা মিনিমাম তো চারশো প্লাস রান করা উচিত। উইকেটে কিন্তু ততটাভাবে কঠিন উইকেট না। শুভমান গিলের আউটটা দেখো, জয়সওয়াল যে স্পিন বলে আউট হলো সেই আউটটা দেখো, সাই সুদর্শন একটা বাউন্সারে প্ল্যানিং মাপে, মানে বেন স্টোক সাই সুদর্শনের প্ল্যানিং করে আউট করেছে। সেম জায়গায় প্লেয়ার দাঁড় করানো ছিল, তারপরেও বাউন্সার মারছিল, তারপরেও ওই শট খেললো। বন্ধুরা, আমার মনে হচ্ছে না ভারতীয় দল কোনো অ্যাঙ্গেলে এই টেস্ট ম্যাচটা ডমিনেট করতে পারবে। প্রথম প্রথম দিনের যে ম্যাচ আমরা দেখতে পেলাম, যে ব্যাটিংয়ের হাল আমরা দেখতে পেলাম, এমন করে আমরা এই টেস্ট ম্যাচেও কামব্যাক করতে পারবো না। আজকে দ্বিতীয় দিন সবথেকে ইম্পর্টেন্ট দিন, সেটা হলো ঋষভ পান্ত ব্যাটিং করতে আসবে কিনা, এটাই কিন্তু এখন দেখার বিষয়। এই দুশো চৌষট্টি রানটা যদি চারশো রান হয় তাহলে ভারতীয় দল ভালো কিছু করার আশা থাকবে, কিন্তু চারশো রানটা করবে কি এখন এটাই দেখার বিষয় বন্ধুরা।